বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান, আয়াত 24। 24। সমুদ্রে বিচরণশীল পর্বত সদৃশ নৌযানসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। আয়াতের তাফসির। সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ সুউচ্চ জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। এক এক হল এর বহুবচন এবং এটা ওজ্জ মাউসুফ বিশেষ্য এর সিফাত বিশেষণ। এর অর্থ বিচরণশীল, এর অর্থ সুউচ্চ। আর এ থেকে বোঝানো হয়েছে নৌকার সেই পালকে যা পালতোলা নৌকার উপর পতাকার মতো উঠিয়ে রাখা হয়। কেউ কেউ এর অর্থ করেছেন নির্মিত, অর্থাৎ আল্লাহর তৈরিকৃত সমুদ্রে বিচরণশীল। আয়াত 25। 25। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসির। অতএব তোমরা